পাতই রঙ দেখি দুনিয়া ও ভাই রে ও ভাই পাতই রঙ দেখি দুনিয়ায় আমি যে দিকে চাই দেখে অবাক বলে যাই আমি যে দিকে চাই দেখে অবাক বলে যাই আমি অর্থ কোন খুঁজে রাহি পাই রে ও ভাই অর্থ কোন খুঁজে রাহি পাই রে ভাই রে ভাই রে আমি কত বিরঙ্গ দেখি দুনিয়ায় দেখো ভালো জানে রইল ভাঙা দেখো ভালো জানে রইল ভাঙা ঘরে মন্দ দেশে সিংহাসনে চর দেখো ভালো জানে রইল ভাঙা ঘরে মন্দ দেশে সিংহাসনে ও ভাই সোনার ফসল বেলা না আহার। সোনার ফসল ফল আয় যে তার তুই বেলা জটে নাই আহার হিয়ার কনির মধুর হয়ে কানা করি নাই ও ভাই হিয়ার কনির মধুর হয়ে কানা করি নাই ও তার কানা করি নাই ওরে ভাই রে ওরে ভাই কতই রং দেখি দুনিয়া ওরে ভাই রে ও ভাই কতই রং দেখি